একটি শীতের দিনের গল্প শোনাই তোমাদের। শীতের দিনে আজকে আমাদের ইচ্ছে হয়েছিল হাঁসের মাংস আর চালের রুটি খাওয়ায়। আর বলা মাত্র কর্তামশাই হাঁসের মাংস, হাঁস ব্যবস্থা করে হাঁসের মাংস কাটিয়ে নিয়ে চলে এলো। আমিও তেল কড়াইয়ে তেল ঢেলে আর নতুন আলু ভাজতে শুরু করলাম। হাঁসের মাংস দারুণ লাগে খেতে, জানো বন্ধুরা। তো কর্তামশাইও ভালোবাসে, আমিও ভালোবাসি, কিন্তু মেয়েরা কেউ খায় না, নাতিও খায় না। তো আলু যেই একটু ভাজা হয়ে গেছে, আমি কুচানো পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজটাও ভালো করে ভেজে নেব এইভাবে। আর এখানে বাটা মশলা দিতে হবে, রসুন বাটা, আদা বাটা, পেঁয়াজ, গোলমরিচ, কাঁচা লঙ্কা ভালো করে বেটে নিয়ে কষাতে শুরু করলাম। আর অবশ্যই গোলমরিচ দিয়ে রান্না করতে হবে। হাঁসের মাংস কিন্তু একটু কালচে কালচে টাইপের হবে, একদম লাল টকটকে হবে না। হাঁসের মাংস এই সময় শীতকালে হাঁসের নাকি প্রচুর তেল হয়, চর্বি হয়, গ্রামের লোকেরা বলে। এই সময় হাঁস খেতে হয়। হাঁসের মাংস একটু শক্ত হয় বন্ধুরা, কিন্তু দারুণ টেস্টি হয়। তবে অনেকে খাও না, কিন্তু আমি আর কর্তামশাই ভীষণ ভালোবাসি। তা আমি এরপরে সব গুঁড়ো মশলা দিলাম, হলুদ, নুন, লঙ্কা গুঁড়ো, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো সব দিলাম, গোলমরিচ গুঁড়ো। আর আমি না শীতকালে একটু রান্না করলে গোলমরিচটা বেশি ব্যবহার করি। দিয়ে মশলা কষিয়ে হাঁসের মাংসটা দিয়ে দিলাম। হাঁসের মাংস খুব একটা বেশি ছিল না, আমার আর কর্তামশাইয়ের জন্য দুদিন হয়ে যাবে। দারুণ লাগছিল খেতে। সেই দিনটা আমি আর কর্তামশাই যেন মনে হচ্ছে যেন পিকনিক করছি, সেইভাবেই আমাদের আনন্দ, কর্তামশাইয়েরও খুব আনন্দ। আর চালের রুটি দিয়ে খেতে একটা অদ্ভুত স্বাদ। গ্রামের লোকেরা তো প্রায় সময় খায়, তবে অনেকে ভালোবাসো না হাঁসের মাংস খেতে, কিন্তু যারা খেতে চাও তারা অবশ্যই খেয়ে দেখবে, দারুণ লাগে খেতে। আর এটা স্পেশালি শীতকালেই খাওয়া হয়, গরমকালে খাওয়া যায় না। তো কেমন করে কষাচ্ছি দেখো, একদমই নর্মাল মাংসের মতনই কষাতে হবে, কিন্তু একটু বেশি করে কষাতে হবে, একটু আঁশটে গন্ধ ছাড়ে। অবশ্যই গোলমরিচ বাটা, গরম মশলা বাটা এগুলো কিন্তু দিতে ভুলবে না। গরম মশলা বেটে দিলে না আরও স্বাদ হয়, আমি বেটে দিয়েছি। তো কষানোটা যত্ন করে সময় নিয়ে অল্প অল্প করে আঁচে ভাপিয়ে ভাপিয়ে কষাতে হবে, তাহলে আর আঁশটে গন্ধটা থাকবে না। এমনিতেই দেশি মুরগি বলো আর দেশি হাঁস বলো, এগুলো একটু শক্ত হয় আর একটুখানি আঁশটে গন্ধ করে। দিয়ে কষিয়ে নিয়ে ভালো করে কষানোর পরেই আমি গরম জল সাইডে পাশে করে রাখছি, এরপর গরম জল দেব। তবে হাঁসের মাংস দেখে কেউ ঘৃণা পেও না, যারা খায়, খাওয়াটা সম্পূর্ণ নিজের ওপরে, যে যেটা ভালোবাসো সে সেটা খাও। আর যার ভালো লাগবে অবশ্যই রেসিপিটা দেখবে, যার ভালো লাগবে না সে দেখবে না, স্কিপ করে চলে যাবে। তবে আমার বন্ধুরা এরকম করবে না। তো দারুণ হয়েছিল হাঁসের মাংস কষা।
তার সাথে আমি পাশে চালের আটা মেখে দিয়েছিল আমার রান্নার বোন, দিয়ে আমি চালের রুটি বানিয়ে নিয়েছিলাম। আর দুপুরবেলায় কর্তামশাই বললো আর ভাত খাবো না, চালের রুটি আর হাঁসের মাংস। তোমাদের কেমন লাগলো আমার ব্লগটা? যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করো। এই দেখো চালের রুটি, হাঁসের মাংস, তার সঙ্গে আমি খেজুরের গুড় নিয়েছিলাম। শেয়ার করতে ভুলে যেও না বন্ধুরা, ভালো লাগলে কমেন্ট করো।